আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সামনে ঈমানের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। যে তিনটি বিষয় ঈমানের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের ভিতরেই এই তিনটি বিষয় আলোচনা করা হয়েছে। হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইরশাদ করেন, সালাসাতুম মিন আখলাকিল ঈমান, তিনটি বিষয় ঈমানের আখলাকের অন্তর্ভুক্ত, ঈমানের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত। এক নম্বর, মান ইজা গদিবা লাম ইউদখিলহু গদাবুহু ফি বাতিল। যখন কোনো ব্যক্তি রাগান্বিত হয়, কোনো ইমানদার রাগান্বিত হয়, তখন তার রাগ তাকে অন্যায়ের সীমানায় প্রবেশ করায় না। অর্থাৎ একজন ইমানদার তার যখন কোনো কারণে রাগ হয়, ক্রোধ হয়, এই রাগের কারণে সে অন্যায়ভাবে কোনো প্রকার কাজের মধ্যে লিপ্ত হয় না, অবিচারের মধ্যে লিপ্ত হয় না, জুলুমের মধ্যে সে নিজেকে নিয়োজিত করে না। সে নিজেকে আল্লাহর সীমানায়, আল্লাহর যে নির্ধারিত সীমা রয়েছে, বিধান রয়েছে, সে বিধানের উপরে রাখার চেষ্টা করে। অনেক সময় আমরা নিজেদেরকে ইমানদার হিসাবে দাবি করি, কিন্তু রাগ হয়ে গেলে পর আমরা রাগের সময় মানুষকে গালাগালি করি, অন্যায়ভাবে মানুষকে মারধর করি। আমাদের রাগ আমাদের ইমান সম্পর্কে বেখবর করে দেয়। আমরা যে একজন ইমানদার, একজন ইমানদার সে রাগের সময় নিজেকে সংযত করবে, রাগের মাধ্যমে সে গুনাহের দিকে অগ্রসর হবে না। এই বিষয়টা একজন প্রকৃত ইমানদার লক্ষ্য রাখে। প্রকৃত ইমানদার ব্যক্তি রাগের সময় সে অন্যায় কাজে লিপ্ত হয় না, রাগকে সংবরণ করার চেষ্টা করে, নিজেকে হেফাজত করার চেষ্টা করে। দুই নম্বর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমান ইজা রদিয়া লাম ইখরিজহু রেজাহু মিন হাক্কিন।
দ্বিতীয় ঈমানের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত বিষয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ইমানদার মুমিন যখন সন্তুষ্ট হয়, কোনো প্রকার স্বাচ্ছন্দ্য উপভোগ করে বা সচ্ছলতা উপভোগ করে, তার সেই স্বাচ্ছন্দ্যের সময়, আনন্দের সময় সে কোনো প্রকার গুনাহের কাজে নিয়োজিত হয় না। অনেক সময় মানুষ আনন্দের কারণে বা স্বাচ্ছন্দ্যের কারণে সে গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, অর্থাৎ খুশির জ্বালায়, খুশির ঠেলায় সে নিজেকে সংবরণ করতে পারে না, সে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। এরকম কাজ একজন প্রকৃত মুমিন, একজন প্রকৃত ইমানদার করতে পারে না। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত দ্বিতীয় যে বিষয়টি উল্লেখ করেছেন সেটি হলো, কোনো মুমিন সন্তুষ্ট হলে তার সেই সন্তুষ্টি তাকে কোনো প্রকার গুনাহের কাজে নিয়োজিত করে না। তিন নম্বর বিষয় যেটি ইমানের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান ইজা কদির লাম ইয়াতাআতা মা লাইসা লা। অর্থাৎ কোনো প্রকৃত মুমিন মুসলমান ক্ষমতা পেলে বা কোনো কিছুর উপরে সক্ষমতা লাভ করলে যা তার প্রাপ্য নয় তা সে অন্যায়ভাবে গ্রহণ করে না। অনেক সময় একজন মুমিন মুসলমান সে কোনো বড় ধরনের দায়িত্ব পেয়ে যায়, ক্ষমতা পেয়ে যায় বা কোনো একটা গুরুত্বপূর্ণ স্থানের সে একজন পরিচালক হয়ে যায় বা কোনো রাজনৈতিক বড় নেতা হয়ে যায়, তার এই ক্ষমতার কারণে সে ইচ্ছা করলে পারে অন্যায়ভাবে কিছু সম্পদ গ্রাস করতে পারে, জবরদখল করতে পারে, অন্যের উপরে সে জোর জুলুম করতে পারে। কিন্তু তার ইমানের কারণে, সে একজন প্রকৃত মুমিন মুসলমান হওয়ার কারণে সে সে বিষয়টি থেকে বিরত থাকে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একজন প্রকৃত ইমানদার সে কোনো প্রকার ক্ষমতা পেলে ক্ষমতার মাধ্যমে অন্যায় বা কোনো প্রকার সীমা লঙ্ঘনে সে নিজেকে নিয়োজিত করে না। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা বিষয় এই হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। তিনটি বিষয় ঈমানের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত এই হাদিস অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, আমরা যে হাদিসের আলোকে বিষয়টি আলোচনা শুনলাম, হাদিসটি মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের একশো আটানব্বই নম্বর হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন এবং ইমানের বৈশিষ্ট্যের যে অন্তর্ভুক্ত তিনটি বিষয় আমাদের প্রত্যেক মুমিন মুসলমানদেরকে ধারণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।